বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু ধ্বংস করার আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারে শুকিয়ে যাবে। শত্রু শুকিয়ে শুকিয়ে একেবারে কাঠ হয়ে যাবে। সে কিছুতেই আর আগের মতো বা আগের অবস্থায় ফিরে আসতে পারবে না। এটি খুবই শক্তিশালী এবং অব্যর্থ একটি আমল। আজকে এই আমলটি নেওয়া হয়েছে সূরা লাহাব দিয়ে শত্রু দমন এই আমলের কিতাব থেকে, কোরআনিক একটি আমল। এই কিতাব থেকে এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। কঠিন অত্যাচারী শত্রুকে দমন করার একটি অব্যর্থ আমল। এই আমলের বরকতে শত্রু দিন দিন শুকিয়ে কাঠ হয়ে যাবে। সে বুঝতেই পারবে না যে তার কী রোগ হয়েছে। সন্দেহমূলক বা হিংসামূলক এই আমলটি করবেন না। সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। করলে কাজ হবে না, হলেও নিজেরই ক্ষতি হতে পারে। এই আমল করার আগে আপনাকে সাধ্যমতো দান সদকা করে নেবেন। আপনার সাধ্যমতো দান সদকা করবেন। বড় একটি ক্যাপসিকাম মরিচ ও একটি নতুন ছুরি সংগ্রহ করে নেবেন এই আমলটি করার আগে। এরপর যে কোনো দিনে আমলটি করতে পারবেন, তবে দুপুর 12টা থেকে 3টার মধ্যেই আমলটি করবেন। অজু করে কোনো নির্জন স্থানে একাকী জায়নামাজে কিবলামুখী হয়ে বসবেন, শত্রু দমনের নিয়ত করবেন। এই আমলের কথা কেউ যেন না জানে এবং কাউকে কেউ যেন এই আমল করার সময় ডিস্টার্ব না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর শত্রুকে স্মরণ করে মরিচের দিকে তাকিয়ে দরুদ শরীফ এবং বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়া শুধুমাত্র সূরা লাহাব পাঠ করবেন 119 বার। সূরা লাহাব পাঠ করা হলে শত্রুর নাম নিয়ে মরিচের উপর 3টি ফু দিবেন। মরিচটি নতুন ছুরি দিয়ে 4 খণ্ড করবেন। এরপর এটি ছাদে বা যে কোনো রৌদ্রময় স্থানে শুকাতে দেবেন। মরিচ যতই শুকাবে শত্রু ততই শুকাবে। শত্রু শুকিয়ে যেতে যেতে সে কাঠ হয়ে যাবে এবং সে কঙ্কালে পরিণত হবে। সে বুঝতেই পারবে না বা কোনো ডাক্তার, পৃথিবীর কোনো ডাক্তার, কবিরাজ, হেকিম কেউ তার রোগ ভালো করতে পারবে না এবং সে নিজেও বুঝতে পারবে না যে তার কী রোগ হয়েছে। দিন দিন সে শুকিয়ে কঙ্কালে পরিণত হবে। এই আমলটি খুবই মারাত্মক ধরনের, কাজেই অন্যায়, অসৎ উদ্দেশ্যে হিংসামূলক কাউকে শত্রুতামূলক এই আমলটি করবেন না। যদি শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পায় এবং তাকে যদি কোনোভাবে থামানো না যায়, তার অত্যাচার নির্যাতন থেকে রক্ষা পাওয়ার জন্য এই আমলটি করতে পারেন। এই আমলটি নেওয়া হয়েছে সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস এই আমলের কিতাব থেকে। এই কিতাবটি সহ আমাদের প্রকাশিত কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে আমাদের কিতাবগুলি সংগ্রহ করতে পারেন।